ভাই যা করেছি ভুল করেছি মাফ করে দাও।
ভাই মাফ কইরা দেন, মাফ কইরা দেন ভাই।
হ্যাঁ
যাও, মাফ করছি, শুধু তোমার জামাইটা খুব ভালো মানুষ, নাইলে যে হারে অভিশাপ শুরু করছিলাম, শুধু বড় বড় অভিশাপ অভিশাপ অভিশাপ।
এই তো শুনছো, এইটা হইতাছে আসল রূপ, এই বেটার আসল রূপ এখন বাইর হইছে। এই বেটা আম করে সাপের ডর দেখায়, বুবু সাপ সাপ সাপের ডর দেখায়।
তুই কি কয়েছিস? কাকে সাপের ভয় দেখাইছিস? আমাকে? তুই কি মনে করেছিস আমরা সাপের ভয় পাই? এই কয়দিন আগে যে সাসেল ভাইপার বাইরে ছিল, হ্যাঁ ওটা কোথায় বাইরে ছিল? ফেসবুকে। বাড়ির মধ্যে আসতে পারিছে? শোন, তোর ঝোলা যদি সাপের থাকে সাপ বাইর কর, দেহি বাইর কর, আমরা দুজনে পাক করে খাবো না, দে বাইর কর।
ফেরত রে।
চুপ! চুপ! আরেকটা কথা কবি না। কি সাপের কথা কইছে? হ্যাঁ, অভিশাপ, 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 এই বেটা অভিশাপের কথা কইছে। বাবারে, তগর মাপ চাউন লাগবো না, তগর কিচ্ছু চাউন লাগবো না, আমি তগর কাছে মাপ চাই, যে আমি তগর কাছে মাপ চাইতেছি, আমার মাফ করে দে। হ্যাঁ কাহা বুঝছেন তো, এতেন কানে উনে না বয়রা, মাফটাও ঠিক মতো চাইতে পারতেছে না, কি এর সাপে শুপে গেছে গা। হ্যাঁ, তরফ থেকে আমি আপনার কাছে মাপ চাই, আমার মাফ করে দিন কা। হ্যাঁ হ খুলে দিতেছি কা, খুলে দিতেছি।
তাড়াতাড়ি আমার বানটা খুলিয়া দাও, তাড়াতাড়ি খুলিয়া দাও, আমার যাওয়ার ব্যবস্থা করে দাও, যাওয়ার ব্যবস্থা করে দাও আমার তাড়াতাড়ি।
যন্ত্রণায় কুম্বালা যে মইরা। বাবারে, তোরা আমার মাফ কর, আমি ক্ষমা চাইতেছি তোর কাছে, আমার একটু বাঁচতে দে। তোরা যা শুরু করছস আমি মনে হয় বেশি দিন বাঁচুম। দাঁড়াইছিস কি লিগে, যা। আর ওই হন, মেলা খিদা লাগছে, সেটা বাত লয়। কি হইছে, আবার আইছিস কি লিগা?
তুমি না সাইডে হাত চাইলে?
আমি হাত চাইছি
হ্যাঁ।
ও হাতই তো চাইছো, এর জন্য তো হাত দিলাম।
তো মাইরা করে। এই বড়।